আসসালামু আলাইকুম everyone. Hope you are doing fine. This is me Ontura. আমাকে একটা প্রশ্ন অনেক মানুষ করেন ভাই, অনেক আপুরা, বিশেষ করে অনেক আপুরা করেন। যে আপু আমার অনেক বেশি অবহেলা করে, বেশি অপমান করে। মানে যেখানে আমি যোগ্য বা আমার চেয়ে কম সম্মানের মানুষগুলা বেশি সম্মান দেখায় এবং আমার সবকিছু ঠিক থাকতেও আমার শুধু ভুল প্রমাণ করার জন্য বসে থাকে। প্রথমত ভাই, যে স্বামী, যে মানুষটা, যে বয়ফ্রেন্ড হোক, গার্লফ্রেন্ড হোক, যে পারসন, এনিথিং যে পারসন হোক না কেন, যে মানুষটা আপনার অবহেলা করবে, অপমান করবে, অবজ্ঞা করবে, সমাজে ছোট করবে, ওই মানুষটারে সবার আগে ধন্যবাদ দিবেন। কেন ধন্যবাদ দিবেন? কারণ সে মানুষটা আপনারে বুঝাই দিছে যে আসলে তোমার মূল্য কত কম। তোমার ভ্যালু কত কম। তো আপনার যদি কোনো মূল্য না থাকে, আপনার যদি ৳২ ইনকাম করার মুরদ না থাকে, আপনার যদি ২-১ টা দিন সংসার চালানোর এবিলিটি না থাকে, আপনার নিজের একটা অসুখ হইলে অসুস্থতা কাটাইতে আপনার যতটুকু ওষুধ খরচ লাগে, সেটা যদি আপনার না থাকে, তাহলে ভাই আপনারে তো সবাই মূল্যহীন মনে করবে। এটাই স্বাভাবিক বিষয়। এখন বলতে পারেন যে আপু এই মানুষটাই একটা সময় আমাকে কোনো কিছু করতে দেয় নাই। এই মানুষটাই একটা সময় আমাকে চাকরি, কেরিয়ার, পড়াশোনা সবকিছু থেকে ছাড়াই নিয়ে আসছে। প্রথমত এই ভুলটা কখনোই করবেন না। প্রথমত যে হাসব্যান্ডের জন্য পড়াশোনা শেষ করে দিলেন, হাসব্যান্ডের জন্য চাকরি-বাকরি করলেন না, হাসব্যান্ডের জন্য কেরিয়ার দাঁড় করাইলেন না। এই কাজটা আসলে কখনোই করবেন না। যে মানুষ আপনার সমমর্যাদা দিতে পারে, সেই মানুষটাই আপনি লাইফ পার্টনার বানান। যদি আপনার সাথে তার মানসিক কোনো স্টেবল না থাকে, মানসিক কোনো মিল না থাকে, তাহলে আপনি সারাটা জীবন একটা মানুষের সাথে কামড়াকামড়ি করে ছাড়া ছাড়া থাকা যায় না। আপনি দেখবেন আপনি একদিকে বলতেছেন, ওই মানুষটা আরেকদিকে বলতেছে। প্রথমত যে মানুষটা আপনার মূল্যায়নটা, যার কাছে কোনো ভ্যালু নাই, তাকে আপনি সবসময় ধন্যবাদ দিবেন। সে মানুষটা আপনারে বুঝায় দিছে যে তুমি কত ভ্যালুলেস একটা মানুষ। আরে ভাই, ৳২০ খরচ করলেও মেয়ে মানুষ পাওয়া যায়। তো এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি কোন মেয়ে মানুষটা হইতে চান? কোন মেয়ে মানুষটা হওয়াটা আপনার কাছে জরুরি? আপনি যদি মনে করেন আপনি অনেক হাই-ফাই, হাই সোসাইটিতে আপনার জন্ম হয় নাই। মনে করেন, ধরেই নেন। কিন্তু আপনার জন্ম যদি বস্তিতেও হয়, ডাস্টবিনের পাশেও হয়, একদম নর্দমায় হয়, কিন্তু আপনি যদি নর্দমায় পড়ে থাকেন, আপনি সেখান থেকে উঠে আসার চেষ্টা করলেন না। আপনার জীবন শুধু ওই নর্দমার আশেপাশে কিছু কুকুরের সাথে, কিছু পোকা প্রাণীর সাথেই থাকবে। আর আপনি যদি নিজেকে প্রমাণ করতে চান, তাহলে আপনি হয়তোবা ডায়মন্ডের পাশেও থাকতে পারেন। ডায়মন্ড তো সবচেয়ে এক্সপেন্সিভ একটা জিনিস। সেই এক্সপেন্সিভ জিনিসের পাশে আপনি নিজেই দাঁড়াইতে পারবেন। আপনাকে কেউ জোর করে ধইরা নিয়ে দাঁড়ায় দিতে হবে না। নিজের সম্মানটা আগে বোঝেন। আপনি দেখতেছেন আপনার কোনো সম্মান নাই। আপনি দেখতেছেন আপনারে সবাই মূল্যায়ন করতেছে না, আপনারে অপমানিত করতেছে, আপনারে ছোট করতেছে, আপনার ভ্যালু বুঝাই দিতেছে। কথায়, কথায় আপনার ভ্যালুটা বোঝাচ্ছে।
তারপরে আপনি এত অসম্মান মেনে, দেখে, এত অশান্তি সহ্য করে আপনি যদি চুপ করে যে ভাত তরকারিই রান্না করেন, তাহলে ভাই শেষ বয়সে আপনার চোখের পানিতে ভাতের পাতিলই ভরবে। আপনার চোখের পানিতে কারো কোনো কিছু যায় আসবে না। মূলত আপনার যে মানুষটা ১ম এ বুঝাইয়া দিছে যে তোমার কোনো মূল্য নাই, তার কাছে আপনি নিজেরে প্রমাণ করেন। No never. যে আমার কোনো মূল্য নাই সেটা তোমার কাছে। অবশ্যই আমার মূল্য আছে। আমি মূল্যহীন মানুষ না। পৃথিবীতে কোনো মানুষই মূল্যহীন না। কিন্তু আমরা নিজেদের মূল্য দিতে জানি না। আমরা নিজেরাই কি করি? আমাদের কষ্ট হইতেছে, অপমানিত করতেছে, অসম্মান করতেছে, সমাজ কি করবে, লোক কি বলবে, হাসব্যান্ড কি বলবে? বিশ্বাস করেন, রূপ, যৌবন, দেখাশোনা, ভালো লাগা, বিয়ের পর পর ১-২ বছরের ভালোবাসা দেখানো, এই জিনিসগুলা না সারা জীবন থাকে না। এগুলা জাস্ট একটা স্বপ্নের মতো আসবে, আবার স্বপ্নের মতো চলে যাবে। আপনি যদি মনে করে থাকেন যে আমার তো কেবল বিয়ে হইছে, আমার হাসব্যান্ড আমার জন্য খুব কেয়ারিং। হ্যাঁ, ১০০ তে ২-১ জন হাসব্যান্ড কেয়ারিং হয়। এটা মানে অবাস্তব কোনো কিছু না। কিন্তু ১০০ তে ৯৮ জন স্বামী, তাকে কি আপনি গণার বাইরে রাখতে পারবেন? তাকে কি বাদ দিয়ে চলতে পারবেন? তাকে বাদ দিয়ে চলা সম্ভব না। সুতরাং যে মানুষটা আপনার কোনো ভ্যালু দেয় না, তার কাছেই আপনি পড়ে থাকলেন, তার পায়ের কাছেই পড়ে থাকলেন। সেও আপনার মানে একটা ধারণা করে নিবে যে এই মেয়েটা আমি যতই লাথি উন্না মারি না কেন, সে তারে কয়টা কুকুরের মতো খাবার দিলেই শেষ। একটা কুকুরের যে আপনি যত যা কিছু করেন না কেন, দিন শেষে তার আপনি একটু খাবার দিবেন, তার সকল দুঃখ সে ভুলে যাবে। তার শরীরের সকল আঘাত সে ভুলে যাবে। এখন আপনি চিন্তা করে দেখেন, শরীরের আঘাত দেখা গেলেও কিন্তু মনের আঘাত দেখা যায় না। যে মানুষটা আপনার সম্মানই করে না, তার কাছে ভাই আপনি সম্মান চান, এটাই তো লজ্জার। আপনি যদি যে মানুষ আপনাকে সম্মান করে না, যে মানুষ আপনাকে বোঝায় যে তোমার কোনো মূল্য নাই, তার কাছে আপনি সম্মানিত হইতে চান, এজন্য আমি মনে করি কোমরে কাছা বেঁধে সুন্দর কইরা ভাত তরকারি সব বউরাই রান্না করে। প্রত্যেকটা মেয়েরাই ভাত তরকারি রান্না করতে হয়। এটা বাধ্যতামূলক। এটা বাধ্যতামূলকের বাহিরের কোনো কাজ না। এটা বাধ্যতামূলক। বাকি যে সময়টা পাবেন সে সময়টা নিজের জন্য কাজ করেন। শুধুমাত্র নিজের জন্য কাজ করেন। কারণ দিন শেষে ভাই সবাই আপনার অবস্থানরে ভালোবাসবে। দিন শেষে সবাই আপনাকে মূল্য দিবে আপনার টাকার উপরে। কত টাকার মালিক আপনি সেটার উপরে। টাকা না থাকলে এই পৃথিবীতে আপনার কোনো মানুষ মূল্য দিবে না। আপনি হাসব্যান্ডের ঘরে থাকলে হাসব্যান্ডের কাছে একটা বোঝা। হাসব্যান্ডের মানে বিয়ের ১-২ বছর পর্যন্ত খুব মধুর সম্পর্ক থাকবে ভাই। প্রত্যেকটা হাসব্যান্ড ওয়াইফ এর মধ্যে যতই হাসব্যান্ড ভালো হোক, যতই স্ত্রী ভালো হোক, প্রত্যেকটা রিলেশনশিপের ভিতরে ঝামেলা একটু আসবে। দিন শেষে ঝামেলাটা চলেও যাবে। সেটা ঠিক আছে। কিন্তু নিজেরে সবসময় মূল্যবান মনে করতে চেষ্টা করেন। সবচেয়ে মূল্যবান মনে করার চেষ্টা করার জন্য আমি শুধু না মনে মনে শুধু স্বপ্ন দেখেন এটা না। ভাই, নিজের জন্য কাজ করেন। নিজের জন্য কাজ করেন। নিজেরে ভালো রাখার জন্য কাজ করেন। আজকে আপনার একটা শাড়ি পছন্দ হইছে, পছন্দ হইছে সাথে সাথে কিনে আনার এবিলিটি রাখেন। কেন হাসব্যান্ডের কাছে ৳৫০০ ভিক্ষা চাইবেন? কেন ৳১,০০০ তার কাছে ভিক্ষা চাইবেন? কেন চাইবেন এই জিনিসটা? আমি অনেক ছোট বয়স থেকে আর্নিং করি ভাই। অনেক ছোট বয়স থেকে। আমার যখন ১১-১২ বছর বয়সে বিয়ে হয়ে গেছে, তারপর থেকে আমি আর্নিং করার জন্য চেষ্টা করতেছি। কিন্তু আমারও অনেক প্রতিবন্ধকতা আসছে, অনেক বাধা আসছে। কেউ চায় নাই যে আমি এস্টাবলিশ হই। আমার নিজের মাও চায় নাই যে আমি একসময় পড়াশোনা করি। আমার নিজের মাও চায় নাই। সুতরাং আমার কি কোনো কিছু আটকায় আছে? পৃথিবীতে আপনার অনেক মানুষ বাধা দিবে। একটা জিনিস মনে রাখেন, আপনি যদি গরিব হয়ে জন্ম নেন, সেটা কোনো দোষের হবে না। কিন্তু আপনি যদি গরিব হয়ে মারা যান, সেটা কিন্তু অনেক বড় দোষের। কারণ দিন শেষে সবাই আপনার এটাই বলবে, "সারা জীবন তুমি কি করছ? সারা জীবন তোমার কি কোন কাজে লাগাইছো? শুধু ভাত তরকারি রান্না করছ, বাস এতটুকুতেই তোমার জীবন শেষ?" আসলে এতটুকুতে কোনো মানুষের জীবন শেষ হয় না। আপনি বলতে পারেন যে আপনার বাচ্চা-কাচ্চা আছে, বাচ্চা-কাচ্চার সময় দেওয়া, তাদেরকে মানুষ করার পর আসলে আপনার নিজের জন্য কোনো সময় থাকে না। একটা জিনিস মনে রাখেন, যখন আপনার কোনো টাকা-পয়সা থাকবে না, আপনার হাড়ের কলকবজাগুলো একটু নড়াচড়া কম করবে, শরীরে ২-১ টা রোগ বেড়ে যাবে, একটা ডায়াবেটিস হবে, প্রেশার হবে, অ্যালার্জির সমস্যা, ওই সমস্যা, সেই সমস্যা। বিশ্বাস করেন, যাদের জন্য আপনি আজকে সময় পাচ্ছেন না নিজের জন্য কোনো কিছু করার, নিজের ফিউচারের কথা ভাবতে পারতেছেন না, এই মানুষগুলাই আপনারে ধইরা নিয়া রাস্তার পাশে বসায় দিয়ে আসবে। এই মানুষগুলাই আপনারে ধইরা নিয়া বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। তখন কি এই দোষটা কি কার হবে? একটাবার চিন্তা করে দেখছেন? সুতরাং হাসব্যান্ড যত অবহেলা করুক, যত অপমান করুক, যত যা কিছু করুক, আপনি দেখছেন আপনি কষ্টে আছেন, আপনি দেখছেন আপনার সময়টা আর ১০ টা ওয়াইফের মতো স্বাভাবিক না। আপনি দেখছেন আপনার কোনো মূল্য নাই। এই লোকটা সবসময় আপনার মানে ভ্যালুলেস একজন পারসন মনে করে। সুতরাং আমি মনে করি কোমরে কাছা বেঁধে কাজ করা শুরু করেন। বিশ্বাস করেন ভাই, কাজের উপরে কোনো কথা নাই। নিজের টাকার উপরে কোনো এমন কোনো কিছু নাই যেটা আপনি পাবেন না। সুতরাং আপনি যদি গরিব হয়ে মারা যান, শুধুমাত্র সেই দোষটা একমাত্র আপনার থাকবে। হাসব্যান্ডের আছে, আছে আলহামদুলিল্লাহ। হাসব্যান্ডের আমি মনে করি না যে হাসব্যান্ডের থাকলেই সেটা ওয়াইফের হয়। আমার হাসব্যান্ডের অনেক প্রপার্টি আছে, অনেক কিছু আছে। বাট তার কোনো কিছুর উপরে আমি অধিকার খাটাইও না, আর অধিকার দেখাইও না। বা সে অধিকার দেয়ও না, ওরকমও না। সুতরাং যার যারটা তার, তার। আমি জীবনে যতটুকু টাকা আর্নিং করছি, আমি আমার কোনো কিছুই তারে জানাই না। নিজের একটা পার্সোনালিটি তৈরি করতে চেষ্টা করেন। নিজের একটা ব্যক্তিত্ব তৈরি করতে চেষ্টা করেন। যে ব্যক্তিত্বের ভিতরে বাহিরের কোনো মানুষ ইন্টারফেয়ার করতে না পারে। ধন্যবাদ।